ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের বিরুদ্ধে একটি অভিযোগে সাজা বাড়িয়ে মৃত্যুদণ্ড করার আপিল শুনানির দিন নির্ধারণে শিগগিরই প্রসিকিউশন আবেদন করবেন বলে জানিয়েছেন প্রসিকিউটর গাজী MH Tamim. এদিকে 24 জুলাই গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করে হত্যার নির্দেশ সহ তিনটি সুনির্দিষ্ট অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে মামলায় অভিযোগ গঠনের ওপর পরবর্তী শুনানি 15 জানুয়ারি ধার্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১ আজ প্রথম দিনের শুনানি শেষে এই আদেশ দেন। 7 জানুয়ারি শুনানির তারিখ পিছিয়ে আজকের দিন নির্ধারণ করেন ট্রাইব্যুনাল। এর আগে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পরেও এই হাজির না হয় পলাতক বিবেচনায় জয়ের পক্ষে গত 17 ডিসেম্বর রাষ্ট্রনিযুক্ত আইনজীবী নিয়োগের আদেশ দেন ট্রাইব্যুনাল ১। এছাড়া পলাতক জয়ের পক্ষে লড়বেন সরকারি খরচে নিয়োগ পাওয়া আইনজীবী মঞ্জুর আলম। গত 4 ডিসেম্বর এই মামলায় দুই জয় ও পলকের বিরুদ্ধে অভিযোগ আমলে নেন ট্রাইব্যুনাল ১। পরে সাংবাদিকদের ব্রিফ করেন প্রসিকিউটর গাজী MH Tamim. বলেন, ছাত্র জনতার উপর নির্যাতন চালাতেই পরিকল্পিতভাবে ইন্টারনেট বন্ধ করেছিল আসামিরা।
একটি মামলায় চার্জ গঠনের উপরে প্রসিকিউশনের পক্ষ থেকে শুনানি সম্পন্ন হয়েছে। এই মামলায় দুজন আসামি, একজন হলেন সজীব আহমেদ ওয়াজেদ জয় এবং আরেকজন হলেন জুনায়েদ আহমেদ পলক। সজীব আহমেদ ওয়াজেদ জয় জুলাই গণঅভ্যুত্থান চলাকালে তৎকালীন প্রধানমন্ত্রীর আইসিটি উপদেষ্টা ছিলেন এবং জুনায়েদ আহমেদ পলক আইসিটি প্রতিমন্ত্রী হিসাবে তৎকালীন সরকারের দায়িত্ব পালন করেছেন। আমরা চার্জ গঠনের শুনানিতে বলেছি যে জুলাই গণঅভ্যুত্থান চলাকালে সরকার পরিকল্পিতভাবে ইন্টারনেট সেবা প্রথমে স্লো করে দিয়ে এবং পরবর্তীতে সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়ে এই আন্দোলনে যারা ছাত্র জনতা নিরীহ নিরস্ত্রভাবে শান্তিপূর্ণ আন্দোলন করছিল তাদের উপরে মানবতা বিরোধী অপরাধ পরিচালনা করেছে এবং সেই তথ্য দেশে এবং দেশের বাইরে যেন মানুষ জানতে না পারে সেই জন্য পরিকল্পিতভাবে ইন্টারনেট বন্ধ করেছে। শুধু তাই নয়, এই আন্দোলনকারীরা যেন পরস্পর যোগাযোগ করতে না পারে সেজন্য এই ইন্টারনেট বন্ধ করা হয়েছে।
অন্যদিকে ট্রাইব্যুনাল ২-এ সাভারের আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানো সহ ৭ জনকে হত্যা মামলায় আসামি পক্ষের সাফাই সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ। বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ২-এ সকালে প্রথম দিনে সাফাই সাক্ষ্য গ্রহণ শুরু হয়। মামলার মোট ১৬ আসামির মধ্যে গ্রেপ্তার ৮ জনের প্রত্যেকে এবং তার সঙ্গে একজন করে সাক্ষ্য দেওয়ার অনুমতি পেলেও সাক্ষ্য দেবেন ৩ আসামি সহ মোট ৫ জন। শেষ খবর পাওয়া পর্যন্ত এখন বিরতি চলছে। বিরতির পর আবারও সাফাই সাক্ষ্য গ্রহণ করবেন ট্রাইব্যুনাল। এছাড়াও দুই ট্রাইব্যুনালে আরও দুটি নতুন মামলার বিচারিক কার্যক্রম রয়েছে। সকালে পলক সহ এসব মামলায় গ্রেপ্তার মোট ১২ আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।